বা যে কোনো ধরনের খাঁচা লাগবে, কবুতরের 3 চেম্বার, এই যে 3 চেম্বারের খাঁচা, যে কোনো খাঁচা খুচরা এবং পাইকারি নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমি কথা পরে দেবা না।
এগুলো সব এই যে 3 চেম্বারের খাঁচা, এই যে কবুতর 18 12 18 24 3 চেম্বারের খাঁচা, সব ধরনের খাঁচা আছে, 18 12 বাজিকার খাঁচা,
এটা টেম করা না?
অনেক খাঁচা আছে।
কত বয়স হতে নিল এটা?
4-5 মাস।
নর, এটা না নর, নর না মাদি বোঝা গেছে?
না, এখন বোঝা যাচ্ছে না কিছু।
বোঝা যাচ্ছে না,
বাচ্চা
এটা বাচ্চা না। কয় মাস বয়স এটা?
4-5 মাস।
বিক্রি করা হবে কত?
6000।
6000। গাইস দেখতে পারছেন যে ভাইয়া একটা টেম করা টিয়া পাখি বিক্রয় করবে, বয়স হচ্ছে 5 থেকে 6 মাস। এটা হচ্ছে 6000 টাকা বিক্রয় করবে। এটা কথা বলতে পারবে? কথা বলালে শিখলে কথা কি বলে না?
হ্যাঁ, কথা বলতে পারবে বাচ্চা।
কিছু কিছু বলে কথা?
হ্যাঁ, মিঠু বলে, ভিতরে আছে দুটো।
মিঠু বলে না। মোট তিনটা না?
হ্যাঁ, মোট
হ্যাঁ, ভাইয়ের তিনটা আছে। ভাইয়ের মোবাইল নাম্বারটা সন্ধ্যাকায় সোলালি বলো, বলো নাম্বারটা বলো। হ্যাঁ,
01727 835 835।
এই যে ভাইয়ের নাম্বারটা, যাদের প্রয়োজন হয় এই ভাইয়ের নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। আপনারা টেম করা টিয়া পাখি ভাইয়ের কাছে আরও আছে, আরও দুইটা আছে, আমরা ভিতরে যা দেখি।
আরো দুটো আছে ভিতরে আছে।
গাইস অনেক সুন্দর সুন্দর তিনটা টেম করা না?
হ্যাঁ, ঠিক আছে।
তিনটাই টেম করা টিয়া পাখি। এই যে খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন তিনটা পাখি হলো টেম করা।
বাচ্চা আছে, হাত কবুতর আছে, আছে,
আপনারা ক্রয় করলে ভাইয়া যা নাম্বার দেয় সেই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
রেসার আছে ভালো ভালো।
এ দুটো কিন্তু আর মাদি কনফার্ম জানা আছে কোনো? জানা নেই না? যাই হোক, নর না মাদি কি ভাইয়া এখনও এটা জানা না, তবে
ছেলে হবে, ছেলে।
নর হওয়ার ছেলে হওয়ার সম্ভাবনাই বেশি।
ঠোঁট লাল আছে, ভালো।
ঠোঁট লাল চকচকে আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা, এবং কথা বলে মিঠু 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 কথাও বলে। যদি আপনাদের লাগে আপনারা দ্রুত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটাও ভাই, এই দুটাও ভাইয়ের। আর ভাইয়ের এই যে ঘাড়ে এই যে রয়েছে দুইটা দেখতে পাচ্ছেন টিয়া পাখি দুইটা কিন্তু অনেক সুন্দর। এই যে কিছুদিনের মধ্যে কিন্তু গলায় মালা আসবে, দেখতে পাচ্ছেন এই যে গলায় মালা আসবে। এই যে দেখুন চঞ্চল ফুটফুটে অনেক সুন্দর টিয়া পাখি। এবং কামরুল ভাইয়ের দোকানে অসংখ্য পিজিয়ন্স আছে, কবুতর, যেগুলো অনেক দূর থেকে ইনশাল্লাহ উড়ে ঘুরে ফিরে দেখতে পাচ্ছেন। এখানে যে একজোড়া বেবি এবং বাচ্চা সহকারে, এগুলোর দামও 3000 টাকা করে প্রাইস। এবং অসংখ্য মানের আপনার হচ্ছে বাজারে পাখি আছে এখানে। ভাইয়া বাজারে পাখি বিক্রয় করে, কবুতর আছে এবং খরগোশ সবগুলো বিক্রি করে। এবং লাহোরি কবুতরগুলো আছে দেখতে পাচ্ছেন। এই যে প্রিয় ভিউয়ার্স, এটা লাহোরি কবুতর, অনেক সুন্দর। এ পাশেও কিছু বেবি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই বেবিগুলো বিক্রয় হবে। লোকেশন হচ্ছে মাগুরা পুরাতন বাজার, ডিমপট্টি, কামরুল ভাইয়ের দোকানে। এটা কামরুল ভাইয়ের দোকান। অনেক সুন্দর সুন্দর পাইকারি দামে খাঁচা, কবুতর এগুলো সবই বিক্রয় করা হয়। আপনাদের যাদের লাগে আপনারা তারা যোগাযোগ করতে পারেন কামরুল ভাইয়ের সাথে। এই যেখানে যে বাচ্চা ফুটে আছে ওই দেখেন ডিম থেকে। এবং গুগু পাখি আছে অনেক সুন্দর সুন্দর। এই যে গুগু দেখতে পাচ্ছেন, দেশি গুগু, অস্ট্রেলিয়া গুগু এবং জাবা পাখি আছে। দেখুন জাবা পাখি। এবং এখানে একটি গুগু আছে টেম করা, মানে এটা হচ্ছে শিকারি গুগু। এই যে শিকারি গুগু ডাকে, দেখতেই পাচ্ছেন। এই দেখতেই পারলেন, হাত দিয়ে না আসা যতক্ষণ করা হয় তখন ডাকে। এবং এই টিয়া পাখি দুইটা বিক্রয় হবে, মোট হলো 3 পিস। এরা অল্প অল্প করে মিঠু মিঠু করে ডাকতে পারে এবং আপনার কাছে এবং কামড়ায় না। এই যে নখ দিলে হচ্ছে কামড়ায় না, কামড়াতে আসে না, ধায়ে মারতে আসে না। ছোটো বাচ্চারাও এগুলো খুব কম সহজে কিন্তু পুষতে পারবে। এই যে পাখি দুটা দেখেন, তবে নড়ার সম্ভাবনা বেশি আছে। ঠোঁট কিন্তু লাল টকটকে। এই যে দেখুন অনেক সুন্দর টিয়া পাখি, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন। এই দেখেন এদের খাঁচার সাইজটা ছোট হয়ে গেছে, আপনারা নিয়ে বাসায় রাখলে আপনাদের বাসার থেকে কিন্তু যাবে না, কিন্তু দোকানে রাখা বলেই খাঁচার ভিতরে রেখে দেওয়া রয়েছে। গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এখানে সব ধরনের কবুতর, ঘুঘুর খাঁচা, খাবার এটসেট্রা যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন মাগুরা পুরাতন বাজার কামরুল ভাইয়ের দোকান। দেখুন সমস্ত প্রকারের জিনিসপত্র আছে, কবুতরের হাড়ি থেকে শুরু করে।
এই যে পিছনে পুরো পিছনে
এটা না, হ্যাঁ, এখানে যে এক পিস ককাটেলের বাচ্চা আছে, এটা ভাইয়ের নাকি?
না টেম টেন বেবি।
টেম টেম না, হ্যাঁ একদম টেম বেবি। আমি দেখতে পাচ্ছি আমার কাছে চলে আসতেছে, আমি ক্যামেরা দেখতেছি কাছে চলে আসতেছে। হ্যাঁ, এটাও বিক্রি হবে না? মানে কয় পিস আছে? এক পিস না? হ্যাঁ, এক পিস, এক পিস সুন্দর ককাটেলের বেবি আছে। এবং এই যে টিয়া পাখিটা দেখুন। এবং ভাইয়ের দোকানে অসংখ্য পরিমাণে খাঁচা আছে, আপনারা যাদের লাগে পাইকারি হবে আপনারা এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন। এই হলো 3 খোপ 3 চেম্বারে যে খাঁচা, ভালো তারের। এই দেখেন, এই যে অটো আসলো। এবং যাদের খরগোশ লাগে খরগোশের খাবার এক চারটা যাবতীয় জিনিস সবই পাবেন।
তারটা তোলো।
এটা হচ্ছে অতিথি পাখি ঘর, মোহাম্মদ কামরুল ইসলাম, পুরাতন বাজার, মাগুরা। এই যে মোবাইল নাম্বারটা দেখেন, এখান থেকে কিন্তু এই নাম্বারে ফোন দিলেই কিন্তু আপনারা বাইক সঙ্গে যোগাযোগ করতে পারবেন। খাঁচা থেকে শুরু করে যত প্রকারের পাখির খাবার, বিড়ালের খাবার, এক চারটা যাবতীয় কবুতরের খাবার সবই এখানে পাবেন।